Zimax একটি অ্যান্টিবায়োটিক যার প্রধান উপাদান Azithromycin. এটি একটি ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে ধ্বংস করে এবং ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণ প্রতিরোধ করে। এর মধ্যে উল্লেখযোগ্য সংক্রমণগুলো গলা ব্যথা, tonsillitis, sinusitis, bronchitis, pneumonia, typhoid, otitis media, ত্বকের বিভিন্ন ধরনের সংক্রমণ যেমন ফোড়া, সংক্রমিত কাটা বা ক্ষত, পুরুষ ও মহিলাদের যৌনবাহিত রোগ, ক্ল্যামিডিয়া এবং গনোরিয়া। এই ওষুধটি সাধারণত ঠান্ডা, ফ্লু বা ভাইরাস সংগঠিত সংক্রমণের ক্ষেত্রে ব্যবহারের জন্য সুপারিশ করা হয় না, কারণ এটি শুধুমাত্র ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত রোগের বিরুদ্ধেই কাজ করে। রোগের ধরন, রোগীর বয়স, রোগের প্রভাবের উপর নির্ভর করে এর ডোজ বা খাওয়ার নিয়ম আলাদা হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করা সবথেকে বেশি ভালো হবে। সাধারণত দিনে একবার নির্দিষ্ট ডোজ অনুযায়ী পাঁচ থেকে সাত দিন পর্যন্ত গ্রহণ করতে হয়। চিকিৎসার সময়কাল নির্ভর করে সংক্রমণের প্রকৃতি এবং চিকিৎসকের নির্দেশের উপর এই ডোজ নির্ভর করে। খাবার আগে বা পরে খাওয়া যায়, খাবার এক ঘন্টা আগে বা খাবারের দুই ঘন্টা পরে খাওয়া যায়। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ গ্রহণ করা উচিত নয়।